আরে ভাই অনেকদিন যাবত আমি পাথর ব্যবহার করতেছি, কো পাথরের কোনো উপকার আসতেছে না। আবার অনেক সময় কোনো বান্ধবী বলতেছেন যে দূর বহুদিন যাবত পাথর ব্যবহার করতেছি, কোনো ফলাফল পাচ্ছি না। কেন ফলাফল পাচ্ছেন না? আপনার ব্যবহার করাটা কি সঠিক হয়েছে? অনেকে দেখা যাচ্ছে আপনারা অনেকের পরামর্শ নিয়ে।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। দর্শক বন্ধু, আজকে আমার আলোচনার বিষয় হলো, অনেকে আপনারা পাথর ব্যবহার করে উপকার পাচ্ছেন না। আমাদের কাছে অনেক সময় বলে থাকেন যে পাথর ব্যবহার করেছি, পাথরের কোনো ফলাফল হয় না বা কোনো উপকার পাচ্ছি না। বা আপনার বন্ধু মহলও অনেক সময় আপনারা বলে থাকেন, আরে ভাই অনেকদিন যাবত আমি পাথর ব্যবহার করতেছি, কো পাথরের কোনো উপকার আসতেছে না। আবার অনেক সময় কোনো বান্ধবী বলতেছেন যে দূর বহুদিন যাবত পাথর ব্যবহার করতেছি, কোনো ফলাফল পাচ্ছি না। কেন ফলাফল পাচ্ছেন না? আপনার ব্যবহার করাটা কি সঠিক হয়েছে? অনেকে দেখা যাচ্ছে আপনারা অনেকের পরামর্শ নিয়ে গলাতে লকেট বানিয়ে ব্যবহার করছেন, অনেকে বাজুতে লকেট বানিয়ে ব্যবহার করছেন, কেউ দেখা যাচ্ছে পাঞ্জাতে লকেট বানিয়ে ব্যবহার করছেন। আদৌ কি এইভাবে কি পাথরে কাজ করে? কেউ না কেউ আপনাকে সাজেশন দিয়েছে, কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়েছেন বা কোনো দোকানদারের সাজেশন নিয়েছেন বা ইউটিউব থেকে আপনারা কোনো সাজেশন নিয়েছেন যে এইভাবে পাথর পড়লেই হবে। না দর্শক বন্ধু, এইভাবে পাথর পড়লে কখনোই ফলাফল পাবেন না। পাথর পড়ার অনেক নিয়ম কারণ আছে। এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব, তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো দেখেন দর্শক বন্ধু, আপনারা অনেক সময় আমাদের কাছে আসেন বা অনেক জায়গায় শুনি যে আপনারা পাথর ব্যবহার করতেছেন বহুদিন যাবৎ, পাথরের কোনো ফলাফল পাচ্ছেন না। হয়তো দেখা যাচ্ছে আপনি নিজের ইচ্ছায় পাথরটা ধারণ করতেছেন বা কেউ আপনাকে পাথরটা ধারণ করতে বলছে, রুবি বলুক, নীলা বলুক বা গোমেদ পাথর বলুক, পাথর আপনারা অরিজিনালি ব্যবহার করতেছেন, কিন্তু পাথর অরিজিনাল ব্যবহার করে আপনি উপকার পাচ্ছেন না। উপকার পাওয়া না পাওয়ার কারণ হলো, দেখা যাচ্ছে ভাই একজন রোগে ভুগতেছেন বা কোনো একটা রোগ হয়েছে আপনার বা কোনো একটা অসুখ হয়েছে আপনার। এখন আপনি যদি দোকানদারের কাছে যে বলেন যে দোকানদার ভাই আমার এই সমস্যা হচ্ছে, সে ওষুধ বিক্রি করে তার কাছে গেছেন, এখন সে আপনাকে কি সাজেশনটা দেবে বলেন? তার কাছে চাবেন ওষুধ, সে দিয়ে দিবে, কারণ সে তো আর ডাক্তার না, সে এই লাইনে গবেষণা করে সে ডাক্তার হয় না, কিন্তু তার নাম ডাক্তার, সে ওষুধ বিক্রি করে। সেক্ষেত্রে অনেকে যে বলেন ডাক্তার সাহেব আমাকে এই ওষুধটা দেন, উনি নামায় এই ওষুধটা আপনাকে দিয়ে দিবে, কিন্তু ওষুধটা আপনি কতটুকু উপকার আসবে বা আপনি কতটুকু ক্ষতি হবে এটা কিন্তু দোকানদার কিন্তু জানে না। কে জানবে? একমাত্র যারা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার, যে ডাক্তারি পড়ালেখা করে অনেক গবেষণা করে সে একজন ডাক্তার হয়েছে, সে একমাত্র জানবে যে আপনার ওষুধটা কতটুকু পাওয়ার দিতে হবে এবং কোন কোম্পানির ওষুধটা খাইলে আপনার কাজ হবে। তো যে ওষুধটা আপনার খাওয়ার জন্য বা তৈরি হয়েছে ওটা খেতেই হবে, ওটা যদি আপনি গায়ে লাগান, চামড়াতে লাগান, সেটা কিন্তু কাজ করবে না। আর যেটা আপনার চামড়াতে লাগাইতে দিচ্ছে ওটা চামড়াতেই লাগাইতে হবে, ওটা খাইলে কাজ হবে না। তো এই বিষয়টা কে জানবে? একমাত্র যে গবেষণা করে একজন ডাক্তার হয়েছে এবং সে বহু পড়াশোনা করে পাশ করে সে একজন ডাক্তার হয়েছে, সেই ওষুধটা সম্বন্ধে জানবে একমাত্র যে আপনি কোন ওষুধটা লাগবে, কতটুকু পাওয়ার ওষুধ দিতে হবে। এখন স্টোনটাও কিন্তু তাই ভাই, স্টোন ব্যবহার করতে হলে একজন বিশেষজ্ঞ তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, যে একমাত্র স্টোন নিয়ে গবেষণা করে সে তান্ত্রিক অ্যাস্ট্রোলজার হয়েছে এবং জোহরি হয়েছে। বংশগত জোহরি যারা, তারাই একমাত্র জানে স্টোন কোন নিয়মে ধারণ করতে হবে এবং পড়ার কিছু নিয়মকরণ আছে, শুদ্ধ শোধনের কিছু বিষয় আছে এবং কোন সময় পড়তে পারবেন, কোন সময় ব্যবহার করতে পারবেন না, কোন জায়গায় ব্যবহার করতে হবে, সেটা তারাই একমাত্র জানে। এই জন্য আপনারা সাজেশন নেন না, নিজের ইচ্ছা পাথর পড়েন। তো নিজের ইচ্ছা পাথর পড়লে তো ভাই ফলাফল পাবেন না। দেখা যাচ্ছে এই পাথরগুলো আল্লাহ পাকে সৃষ্টি করছে অনেক নবীদের জন্য, অনেক সাহাবীদের জন্যে। এখন আমরা সাধারণ মানুষ ব্যবহার করতে পারতাছি আল্লাহর অশেষ রহমতে। তা পাথরগুলো একমাত্র এই আঙ্গুলি ধারণ করতে হয়। এই আঙ্গুলের জন্য পাথর আল্লাহ পাকে সৃষ্টি করেছে, কারণ এই আঙ্গুলের ভিতরে কিছু রগ আছে। দেখেন আমরা এইভাবে করি, সেখানে রগের মাধ্যমে আমরা একমাত্র হাতের জোর পাচ্ছি। এই রগটা যে হাতের জোরের, এই যে এখানে হলো একটা শিরা। এই যখন একটা মানুষ ডাক্তারের কাছে যায়, যাওয়ার পরে আগে দেখে তার শিরাটা ধরে। দেখেন একটা মানুষ অনেক রোগে ভুগতাছে বা দেখা গেছে সে দুনিয়াতে বিদায় হয়ে যাবে দুনিয়ার থেকে, তখন কিন্তু একজন ডাক্তার একমাত্র এই শিরাটা ধরেই বলতে পারে যে লোকটা আছে বা নাই। তো এইটার সাথেই একমাত্র সংযুক্ত আপনি পাথরের সাথে। এই পাথরের সূর্যের আলো যাচ্ছে, কোথায় যাচ্ছে? আপনি চামড়ায় যাচ্ছে। চামড়ার থেকে পশমের থেকে আপনি রগের সাথে ম্যাচিং হয়ে, এই রগ একমাত্র আলাদা, এই রগের থেকে ম্যাচিং হয়ে একমাত্র মস্তকে যায় ভাই কাজ করে। এটা কিন্তু আপনি চামড়ায়ও কাজ করে না, আর মাংসতেও কিন্তু কাজ করে না, হাড্ডিতেও কাজ করে না। একমাত্র রগের ভিতরে যে রক্তটা আছে সেই রক্তটা একমাত্র কাজ করে। এখন আপনারা তো অনেকেই ডাক্তারের কাছে গিয়েছেন, দেখবেন ডাক্তার সাহেব আপনার ওই রক্ত নিচ্ছে, কোনো এক সময় এখান থেকেও রক্ত নেয়, আবার কোনো সময় এখান থেকেও রক্ত নিচ্ছে, আবার কোনো সময় দেখবেন এখান থেকেও রক্ত নেয়। তা আপনি যখন স্যালাইন দিবেন, স্যালাইনটা দিতে হলে কোথায় দিতে হয়? একমাত্র এখানেই দেয় বেশি অংশ। স্যালাইন কিন্তু এখানে দেয় না ভাই, দিতে হলে এখানেই কিন্তু দিতে হয় স্যালাইন। এই কেন দেয়? কারণ এই রক্তের সাথে যখন স্যালাইনটা মেসিং হবে তখন যে মস্তকে যে কাজ করবে।
এখন আপনারা কি করছেন, কারো পরামর্শ নিয়ে আপনারা গলায় আপনি লকেট বানায়া ধারণ করতেছেন, কেউ এখানে পড়তেছেন, কেউ এখানে পড়তেছেন। হ্যাঁ, এখানে পড়লে কিছুটা কাজ করে হালকা, যেখানে এখানের সাথে রক্তের সাথে ম্যাচিং আছে, এখানে আপনারা ব্যবহার করলে কিছু ফলাফল পাবেন। এখন আপনারা পাথর পরার ইচ্ছা আছে কিন্তু কিছু কারণবশত আপনি পড়তে পারতেছেন না, হয়তো দেখা গেছে আপনি একজন ভালো একজন নামি দামি লোক, ভালো জায়গায় অনুষ্ঠানে যান বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আবার কেউ দেখা গেছে প্রশাসনের চাকরি করেন, সেখানে আপনি স্টোন ব্যবহার করলে দেখা গেছে সেখানে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারে, চাকরিটা চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা কি করেন, লকেট বানিয়ে পড়েন বা আপনি বাজুতে বানায় পড়েন। এখন সেই কারণে আপনাদের একমাত্র পাথরে উপকার পাওয়া যাচ্ছে না। তবে পরামর্শটা হলো এটাই, আপনারা একটা করে পড়বেন, আংটি বানিয়ে নেবেন হয়তো দুইটা তিনটা চারটা, কিন্তু দেখা যাচ্ছে ডাক্তার সাহেব যেরকম ওষুধ সাজেশন দিচ্ছে এরকম কিছু অ্যাস্ট্রোলজার আছে একটা দুইটা তিনটা স্টোন সাজেশন করে, আর একটা পাথর দিয়ে কখনো কাজ হয় না। পাথর কমসে কম দুইটা তিনটা পড়তে হয়, একটার সাথে একটা সংযুক্ত আছে। যেমন আপনি একটা ওষুধ খেতে যাবেন, ওষুধটার পাশাপাশি ডাক্তার সাহেব কি করবে, হয়তো অ্যান্টিবায়োটিক দিবে না গ্যাস্ট্রিকের ওষুধ দেবে। তা পাথরও সেম, একটা পাথরের পাশে আর একটা পাথর লাগাইতে হবে ভাই, তাহলে ফলাফলটা আপনি ভালো পাবেন। তা যখন আপনি আংটি একটা পাশে আর একটা লাগাইতে হবে, তখন আপনি ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে যে আপনি একটা আংটি আপনি যখন একটা অনুষ্ঠানে যাচ্ছেন একটা পরে যাবেন, বা আপনি যখন ডিউটিতে যাচ্ছেন তখন একটা ধারণ করে যাবেন, আইসা আবার ফিরে ওই আর একটা পরবেন যখন বাসাতে আসবেন। কিন্তু আংটিটা যখন খোলায় রাখবেন, কোথায় রাখতে হবে? শুকনাতে রাখলে সেই পাথরটা আবার পরবর্তীতে আপনার হাতে ধারণ করলে সেটা কাজ করবে না। এই আংটিটা খোলায় একমাত্র পানির ভিতরে রাখতে হবে। পানির সাথে পাথরের সাথে একটা সম্পর্ক আছে। এই পানির ভিতরে যখন রাখবেন এই পাথরটা আপনার অ্যাকশনটা নষ্ট হবে না, আবার আইসা আপনি ব্যবহার করতে পারবেন। এখন আপনারা কি করেন, আপনার লকেট বানায় ব্যবহার করতেছেন, আবার কেউ দেখে মাজাতেও ব্যবহার করেন। এভাবে কাজ হয় না, কারণ সূর্যের আলো পাইতে হবে এবং রগের সাথে আপনার সাথে মিশ্রিত আলো থাকতে হবে, তাহলে আপনি পাথরে ফলাফল পাবেন। না হয়তো পাথরে কখনো ফলাফল পাবেন না। পাথরে কখনো আপনারা দোষ দিয়েন না যে পাথরে কাজ করে না, এবং অ্যাস্ট্রোলজারও ভুয়া বলবেন না, পাথর ব্যবহার করতে বলছে এক জায়গায়, আপনারা ব্যবহার করতেছেন আর এক জায়গায়, নিজের ইচ্ছা মতন খোলায় আবার দেখা গেছে সোনার উদ্যা বানিয়ে আপনারা লকেট বানিয়ে ব্যবহার করেন। এইভাবে ব্যবহার করবেন না দর্শক বন্ধু। তখন যে আপনারা দোষ দিচ্ছেন, জ্যোতিষ সাহেব পাথর দিচ্ছে, আমার পাথরের ফলাফল পাই না, উপকার পাই না। আবার অনেকে বলে থাকেন ভাই পাথরই কি আবার কাজ করে? কেন কাজ করবে না? আল্লাহর সৃষ্টির জিনিস, এমন কোনো জিনিস আল্লাহ সৃষ্টি করে নাই যে মানুষের অমঙ্গলের জন্য আমি সৃষ্টি করেছি। সূরা আর রহমানে বলা আছে, এই আঠারো হাজার মাখলুকাত যাহাই আমি সৃষ্টি করিয়াছি, হে বান্দা তোমার মঙ্গলের জন্য, আমার সৃষ্টির কোন জিনিসকে তুমি অস্বীকার করো? তা পাথরে কেন ভাই কাজ করবে না? অবশ্যই কাজ করে, সে ডাইরেক্ট কাজ করে। সেটা ওষুধ বানায় খাবেন তারপর আপনি কাজ করবেন সেটা না, পাথর কিন্তু ডাইরেক্ট কাজ করে। বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি সমাধান পাওয়ার জন্য আল্লাহ পাকে রত্ন পাথর সৃষ্টি করছে। দর্শক বন্ধু, আপনারা পাথরকে কখনোই নিন্দা করবেন না, জ্যোতিষকেও কখনো নিন্দা চোখে দেখবেন না।
তো এক একটার পিছনে দর্শক বন্ধু এক একটা আছে, সব কথা ভিডিওতে বইলা শেষ করা যাবে না। তা আপনারা আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম, পাথরে কেন আপনাদের কাজ করে না, পাথর পড়লে কেন আপনাদের ফলাফল হয় না, এই বিষয় নিয়ে আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।